সিলেটে জামায়াতে ইসলামী আয়োজিত সুধী সমাবেশে কথা বলছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। সরাসরি যুক্ত হচ্ছি আমরা সেখানে।
ভালোবাসা পাওয়ার আশা। আমরা আমাদের অনেকেই রক্তের আত্মীয় ছিলাম না, কিন্তু তার চেয়েও বেশি দায়িত্ব আপনারা পালন করেছেন। এর কোনো প্রতিদান আমাদের হাতে নাই। সমস্ত প্রতিদানের যিনি মালিক, এই সম্মানিত সুধীমণ্ডলী, যারা আমাদের আপনজন, প্রিয়জন, বন্ধুজন এবং ভাই ছিলেন, আপনাদেরকে মহান আল্লাহর কাছে সাপোর্ট করলাম আমাদেরকে এই ভালোবাসা এবং ইজ্জতটুকু দেওয়ার জন্য। স্বয়ং আল্লাহ আপনাদেরকে ভালোবাসে। আমাদেরকে দেওয়া ইজ্জতের বিনিময়ে দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় আল্লাহ তাআলা আপনাদেরকে সীমাহীন সম্মান এবং ইজ্জত দান করুন। দুনিয়া এবং আখিরাতের বেইজ্জতি থেকে আপনাদের উসিলায় আল্লাহ আমাদেরকেও রক্ষা করুন। সম্মানিত সুধী মণ্ডলী, এই ঐতিহাসিক রাতে আমরা কি করেছিলাম? সকল ব্যথা যা মুখে ছিল তা ঝেড়ে ফেলে দিয়েছিলাম, তা পায়ের নিচে ফেলে দিয়েছিলাম। মহান আল্লাহর উপর ভরসা করে দায়িত্ব নিয়ে আমরা আমাদের সহকর্মীদেরকে আহ্বান জানিয়েছিলাম যে আমরা ব্যক্তিগতভাবে কারো উপর থেকে কোনো প্রতিশোধ নেব না। প্রতিশোধ প্রতিহিংসার জন্ম দেয়, প্রতিহিংসা সমাজকে ধ্বংস করে। আমরা পারতাম সেই রাতে শুধু যদি বলে দিতাম যে যার ক্ষতি করেছে তার সাথে একটু মুলাকাত করে আসো, বাংলাদেশ একটা বৌদ্ধ ভূমিতে পরিণত হয়ে যেত। দেশ থেকে যারা চলে গেছেন তাদের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি বারবার বলতেন, কোনো কারণে যদি আওয়ামী লীগের ক্ষমতার পতন হয়, পতনের দুই দিনের ভিতরে তাদের দলের পাঁচ লক্ষ লোক নিহত হবেন, খুন হবেন। তাদের জন্য এটাই ধারণা করা সঠিক, দুটি কারণে। একটা হলো তাদের অপরাধ ছিল সীমাহীন, আকাশচুম্বী।